Excuse me.
অনা তো ঘুমানোর সময় কেন এত জোরে যে রা ফাটতেছেন? আমি হেয়ারের রুম থেকে আপনার শুনে রাখছি। আপনার আব্বা আমরা দায়িত্ব দিছে আপনার দেখাশোনা করার খবর রাখার।
তো
তো কালকে আপনার পাত্র হইব, আপনার দেখার লেগা ইমন তো না যে আপনি হুড়হুড়ি ঘুমান, নাইলে একটা ফেদিরা লাম রাখবো। হয়ে করেন।
আপনার কথায়? সবকিছু আপনার কথায়? By the way, who are you?
আমি সালাম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডামের ঘড়িটার দাম কত?
$2500।
$2,500। $2,500 মানে 180, 2 লক্ষ টাকা।
ভালো লাগে, এটাও আমার একটা প্রিয় অভ্যাস। ও বাই the way girls, জুতা রাইট?
জুতা মানে
জুতা মানে স্যান্ডেল। স্যান্ডেল কিনবো আমরা এখন।
আপনি এখানকার স্যান্ডেল পাই দিবেন?
এখানকার স্যান্ডেল আমি পায়ে দিব না, এখানকার স্যান্ডেল দিয়ে আমি মানুষকে পেটাবো। ইউনো, যারা যারা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, বাড়িয়ে কথা বলে, তাদেরকে স্যান্ডেল দিয়ে পেটাতে আমার খুব ভালো লাগে। এটা আমার আরও একটা অভ্যাস।
আজকে তো ফিরাবেন না, ফিরাবেন ঢাকায় গিয়া। ঢাকায় অনেক স্যান্ডেল পাওয়া যায়, ঢাকায় গিয়ে স্যান্ডেল কিনেন।
ওহো, এত এত ছেলে আমাকে দেখতে আসবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, আমি তাদেরকে ঢাকা যেয়ে পেটাবো না, আমি এখানেই তাদেরকে পেটাবো। আর you know something, Burmese sandal দিয়ে পেটানোর একটা আলাদা মজা আছে, হাতেও ব্যথা লাগে না, মাঠটা ঠিক মতো লাগে। Right girls? Right. So let's go, follow me.
ভেড়া স্যারের মধ্যে পড়লাম, হ্যাঁ দেখে মনে হয় তো পাত্র না ফটল রয়েছি, সারাদিন বয়া লাগে চলবো।
নিন, এটা খান।
ধন্যবাদ।
আরে এক্সকিউজ মি, পাইপটা উল্টো করে খান। আরে
না না, আসল কথা শোনেন, ওই যে ফোলা, যে ফাত্র এক, ও নিচে এসে দাঁড়ায় আছে।
নিচে? কি বলেন এসব? ও নিচে কেন থাকবে? ওকে পাহাড়ের উপর আসতে হবে। কিন্তু হেঁটে আসলে হবে না, দৌড়ে আসতে হবে।
কি করেন কি করেন এসব? পাগল হয়ে গেছেন নাকি?
মিস্টার সাদমান, আপনি আমার বডিগার্ড কাম পিএস। আমি যেটা যেটা বলবো সেটা আপনার শুনতে হবে, মানতে হবে, ঠিক আছে? সেই অনুযায়ী কাজ করবেন, বেশি কথা বলবেন না।
যে অবশ্যই আপনি আমার বেতন দেন, আমি আপনার পিএস, আমি তো আজরাইলের দালাল না। এই ফোলাতে দৌড়ে দৌড়ে আসতে আসতে মরবো। এখানে হাঁটাই উঠোন যায় না, আবার দৌড়ে আসলে তো স্ট্রোক করে মারা যাবো।
মারা গেলে যাবে, I don't care, এটা তো আমার দেখার বিষয় না। একটা মানুষকে আমি সারা জীবনের জন্য আপন করে নেব, আমার লাইফ পার্টনার হবে, তাকে আমি পরীক্ষা করে দেখবো না? তার তো হাঁপানি থাকতে পারে, অ্যাজমা থাকতে পারে, কোলেস্ট্রল থাকতে পারে, ব্লাড প্রেশার থাকতে পারে, তাই না? সো আমি তাকে পরীক্ষা করেই তারপর তাকে সিলেক্ট করব। আর এতক্ষণ আমি নিচে কেন দাঁড় করিয়ে রেখেছি তাকে জানেন? তার ধৈর্য পরীক্ষা করলাম, তার কতটুকুন ধৈর্য সেটাও আমার জানতে হবে।
আল্লাহ আপনার মাফ করবো। এ কি কর
আমি মার্চ করতে করতে ওই পাহাড়ের চূড়ায় পৌঁছে যাব।
এইসব কি করেন আপনি? ভাই ভাই আমার কথা শোনেন, এই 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 জগতে মাইয়ার কোনো অভাব নাই, বড় লোক বাপের মাইয়ারও কোনো অভাব নাই, কিন্তু আপনার অনেক অভাব, আপনি মরে গেলে অনেক অভাব।
ভাই, মানুষ জীবনে একবারই মরে। ও আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, এটা যদি আমি গ্রহণ না করে চলে যাই তাহলে আমার সেই মরার মতোই হলো। না, আমি এই সামান্য কারণে মরতে চাই না। আমি আসছি।
সাগরের মতন একটা বেকুব পাওয়া যাইতো না। ম্যাডাম, হ্যাঁ আইতেছে।
Really? Wow, very good, bravo.
Madam অহন কই আপনি হ্যাঁ থামান, এর বিপদ হলে কিন্তু আপনারও বিপদ হইব।
মিস্টার সাদমান, আপনি ভীতু, আপনি চ্যালেঞ্জ নিতে পারেন না, তার মানে তো এটা না পৃথিবীর আর কেউ চ্যালেঞ্জ নিবে না, তাই না?
আমি শুনছি ভীতু মানুষ ভালো মানুষ হয়, তারা মানুষের ভয় পায়, মানুষের শ্রদ্ধা করে, এজন্য অন্যায় করে না। আমি কইতেছি না আমি ভালো মানুষ, আমি দিনকাল ভালো না। বহেন বহেন।
ধন্যবাদ। আমার কি আরো কোনো পরীক্ষা বাকি আছে পাহাড়ে ওঠার মতো?
অবশ্যই বাকি আছে, আরো অনেক পরীক্ষা বাকি আছে, আমাকে পাওয়া তো এত সহজ না।
আমাকেও পরীক্ষা তো ফেল করানো অত সহজ না।
খুব ভালো বলছেন,
আপনি ব্যাংকে জব করেন, হিসাবেও পাকা, জীবন কি মেপে চালাবেন?
ওজন হয় মেপে, ভালোবাসা হয় টানে।
ফাটাই দিয়েছেন ভাইজান, একেবারে 2-0।
আমার লাইফস্টাইল সম্পর্কে আপনার আইডিয়া আছে তো?
জি, জেনে নিয়েছি।
Very good. আর আমার ভরণ পোষণের খরচ সম্পর্কে আপনার আইডিয়া আছে?
আমি সর্বাত্মক চেষ্টা করব।
ওকে, ঘুষ খান?
নাউজুবিল্লাহ, না খাই না।
তাহলে আপনার পেট এত বড় কেন?
ফাটা ফেলেছেন ম্যাডাম, একের 2-1।
Mister Sadman, will you please shut up?
G madam.
Sorry, আপনার ইন্টারভিউ শেষ।
কি বোঝেন নাই? রেফারি বাসি ফু দিলে ফলাফল ঘোষণা হইব। অন যান, খোদা হাফেজ। দুদিন পরে বিয়ে হবে, আবার সালাম দেয়। যান আপনি। ম্যাডাম এখন কথা কই,
বলেন।
বাপের ঘরে থাকা আর স্বামীর ঘরে থাকা এক না, দুইটারই আপন করে নিতে হয়। সুখটাই আসল, টেয়া না। বেশি পেশাল পেরেছি। শোনেন, নামতে হইব, রাতে হইলে কিন্তু আপ আসে, হ্যাঁ অ্যাটাক করবে। আর সুন্দর মায়া দেখলে তো কথাই নাই।
আমাকে বলবেন না আগে? Let's go, let's go, let's go. My God. কি রে, খাচ্ছিস না কেন?
সারাদিন শুধু সেলফি তুলে। হ্যাঁ
মাই গড, তুই পারিস।
রাইতা না ঠিক আছে, ছেলেটা দেখতে।
কনজিউরিং 2,
মঞ্জুর আলী টু বলে কেউ নাই।
কনজিউরিং 2 একটা মুভির নাম, সাইমন হোটেলের সিনেপ্লেক্সে চলছে, সেটা আমরা দেখব।
আচ্ছা আমি বুঝি না আপনারা কেমন মানুষ কন তো, 2 দিন ধরে আছেন কোনো বই পুস্তক তো হাতে দেখলাম না, আবার কন অনেক কিছু জানেন। লেখাপড়া করলেই হইলো, MBA করলেই হইলো। আখতারুজ্জামান ইলিয়াসের কোনো বইয়ের নাম পারেন? আবুল হাসানের কবিতার নাম পারেন? পারেন না, জানি তো। শোনেন, আমার চাকরির কোনো মায়া নাই, যেটা সত্য হেডেই কমু। আমি PS Sadman বলিতেছি।
দোস্ত, এই পিস কিন্তু একটাই, তোর জীবনটা কক্সবাজারে ফানা ফানা করে দিবে।
আমি না এই পেন আর নিতেই পারছি না, মানে কি কি সব কথা বলে, মানে স্ট্রেঞ্জ।
তো তুই লোকটাকে এখনই বিদায় করে দে না।
আরে বিদায় করতে চাইলে তো বিদায় করতে পারছি না, it's not possible. বাবার এই শর্তে রাজি হয়েছে বলে তো বাবা এখানে আসতে দিয়েছে আমাকে।
আচ্ছা, এই পিসটাকে কোনোভাবে কি একটা শিক্ষা দেওয়া যায় না?
আরে কি মুশকিল, ফাইজলামি করলি? বেল রাখে।
Trina এখনো আসছে না কেন? ট্রিনা আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যায় কিন্তু, যে আছে না নাই, কি অবস্থা।
আরে আসবে, পুরো হোটেল দেখে ভালোভাবে চেক করে তারপরে আসবে। শোন, আজকের প্ল্যানটা করে ফেলি। তোর বার্থডে আমরা কিভাবে সেলিব্রেট করতে পারি?
আমার খুব ইচ্ছা রাত 12টার পর বিচে আমি কেক কাটবো।
অবশ্যই করবি, এটা কোনো ব্যাপার?
আচ্ছা শোন, এখন যাই, তাড়াতাড়ি হাতের কাজগুলো শেষ করে আসি। চল চল চল।
সরি ম্যাডাম, দেরি হয়ে গেল, একেবারে মরার ঘুম দিছিলাম। ওই পোলা মনে হয় বয়ে আছে, কইলাম তো সরি। আর শোনেন, এই ঘুমের মধ্যে, এই মরার ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখছি, তিন বদমাইশ মহিলা ভূত এসা আমার এমন ডর দেখাইছে। চলেন যাই, পোলা বয়ে আছে না পাত্র, চলেন।
পুরা হোটেল তন্ন তন্ন করে খুঁজে আসছিস না, সে কোথাও নাই, কোথাও নাই।
কি করবো, এটা একটা ভূত কোথায় আসলো?
আপনার সবকিছুই মোরাললেস ঠিকই আছে, বাট আমি আপনাকে অন্যরকম কিছু প্রশ্ন করতে চাই। আপনার নাম তো জহিরুল ইসলাম তমাল, রাইট?
জি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আপনার নাম জামাল কামাল না হয়ে তমাল হলো কেন?
বাবা মা বলতে পারবে।
মাইনাস পয়েন্ট, নিজের নামের শানে নজুলটা না জানা মোটেও কোনো ভালো কাজ না।
ম্যাডাম, কি ধরনের প্রশ্ন হইতেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আপনার তো এত বুঝতে হবে না, আপনাকে যতটুকুন বোঝার ততটুকুন বুঝবেন, এর বেশি বোঝার দরকার নেই, ঠিক আছে?
আরে ভূগোল পরীক্ষায় না আপনি ইতিহাসের প্রশ্ন করতেছেন।
Mister Sadman, just keep quiet. আমার নেক্সট কোশ্চেন, আপনি গান জানেন?
না মানে ওরকম করে শেখা হয়নি।
না না, মানে শিখে গান গাওয়ার মতো কথা বলছি না, মানে নর্মালি গান জানেন কিনা?
না মানে ইয়ে।
মানে মনে করে তো লাভ নেই, গান শোনাতে বলা হয়েছে, গান শোনান।
স্টার্ট।
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী।
এই রাহেন আপনার সখী, কি করতেছেন? একটা স্মার্ট বলা হয় আপনি গান গাইতেছেন, এই গানের প্রতিযোগিতায় আসছেন নাকি আপনি পাত্রী দেখতে আসছেন?
মিস্টার সাদমান, মানুষকে সম্মান করে কথা বলতে শেখেন, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকে সম্মান করবেন। উনার সাথে যদি আমার বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু উনাকে আপনার ভবিষ্যতে সম্মান করতে হবে, ওকে? সো
তখন কি সে সখী গান গাইবো?
আমি বললে তাই গাবে। Now keep quiet.
আচ্ছা, আপনি নাচ জানেন?
হ্যাঁ, আমি নাচ জানি।
ওয়াও, তাই নাকি?
ছোটবেলা থেকে আমি অনেক নাচ শিখেছি, ভরতনাট্যম, কথক।
ভেরি গুড, তাহলে একটু নাচ দেখান তো।
এই মিয়া, এই এখানে পাগল নাকি? আপনি ব্যবসায়ী মানুষ না, নাচবেন, যা খুশি তাই করবেন, পাত্রী পাত্রী বলছে দেখে ভাই যা খুশি তাই করবেন, পাগল হয়ে গেছেন আপনি। অন যান, নিজেরা ছোট করেন না, আর সময় মতন আপনার আমি ঝুলাই দেবো।
মানে ঝুলে?
মানে আপনার ফলাফল আমি নোটিশ বোর্ডে ঝুলাই দেবো, আপনি এখন যান, নাহলে এরপরে কিছু সাঁতার কাটা শুরু করবেন আপনি ল্যাঙ্গুট ফুরিয়া। যান আপনি।
জি, thank you.
বলো।
Bye. What is this?
মধ্যবিত্ত বাঙালি কিন্তু খুব অসহায়, এদিকে নাচায় কি মজা পাইবেন? কোনো মজা পাইবেন না। জীবন তো একটাই, এক জীবনে মানুষের স্টেজে উঠায় বেচার কোনো মানে আছে? প্রকৃত কিন্তু মানুষের বিচার করে, এটা জানেন না? যাই না লন আমার কাছে, আমি PS Sadman বলিতেছি।
টাইম কিন্তু চলে আসছে, একেবারে টাইম নাই। হ্যাঁ তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে আমাকে কল দে। Okay bye. Hello hello, মানে মিস্টার সাদমান, আমি এত রাতে কেন পুল সাইডে যাব? I have lots of work to do, ঠিক আছে? আমার প্ল্যান আছে, আমরা এখন বাইরে যাব। এখন আমি এখন পুল সাইডে আসতে পারবো না। আশ্চর্য, আপনি হ্যালো, কি?
চোখ ধরতে হইব
কার চোখ ধরতে হবে?
আপনার চোখ, পিছন থেকে চোখ ধরতে হইব।
কে ধরবে?
কে ধরবে? আমি ধরুম।
আপনি পেছন থেকে আমার চোখ ধরবেন
পেছন থেকে আপনি ধরতে হইব।
কেন?
অর্ডার আসছে
কোত্থেকে আপনি এসব অর্ডার পান?
উপর থেকে, অর্ডার আসছে উপর থেকে, অনেক উপর থেকে।
কোন উপর থেকে? দেখেন আপনার ফাইজলামি না অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমি আর নিতে পারছি না। ফাইজলামি করবেন না আমার সাথে।
ফাইজলামি আপনি করেন, আপনি আমরা কোনো কাম করতে দেন না। আমি একটা কাম করার চেষ্টা করতেছি, আপনি আমরা কাম করতে দিচ্ছেন না।
ফাইজলামি আমি করি না, ফাইজলামি আপনি করেন। আর এভাবে ফাইজলামি করলে আমি কিন্তু বাবাকে কমপ্লেইন করব।
আপনার আমি ডরাই নাকি? আপনার আমি ডরাই? আপনি আমরা কাম করতে দেবেন না, আপনি আপনি বললে আমি হইব, আমি আমার ডিউটি করুম না। হ্যাঁ,
ও ও ওকে ওকে,
আমি PS Sadman বলিতেছি।
ওকে।
ঘোরেন ঘোরেন।
আম সরি, আপনি কি কথা বলতে পারেন না?
জি পারি।
তো কি বলতেছেন কিছুই তো বুঝতে পারতেছি না, জোরে বলেন।
জি বলবো।
অবশ্যই আপনি জোরেই বলবেন, নইলে তো আমি কিছু শুনতে পারবো না, ঠিক না? আচ্ছা, আপনি বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারেন?
অন্য ভাষা মানে বুঝি না।
আর অন্যদের কবি মানুষ, ওনার বায়োটা লেখা আছে উনি মাস্টার্স পাস, উনি বাংলা ছাড়া তো ইংরেজি পারবো আর কি পারবো, হয়তো মাদ্রাসায় গেলে আরবি পারতো।
আচ্ছা মিস্টার সাদমান, উনি কি আপনার খালাতো ভাই?
খালাদ ভাই হইব কে?
দেন কিপ কোয়াইট।
এতদিন হয় আমার চিনলেন না, আমার চুপ থাকা সম্ভব না।
আপনি যদি চুপ করে দাঁড়িয়ে না থাকতে পারেন তাহলে প্লিজ আপনি চলে যেতে পারেন এখান থেকে।
যাবো কে? আর যাওয়া তো আমার পক্ষে সম্ভব না। আমি আপনার পিএস, আমি পিএস সাদমান বলিতেছি।
ওহ, ফরগেট it. আচ্ছা মিস্টার রনি, আপনি কিভাবে খান সেটা আমার দেখতে হবে। আপনি চামচ দিয়ে খেতে পারেন তো?
জি না, আমার চামচ দিয়ে খাওয়ার অভ্যাস নেই।
ও মাই গড, মানে আমি চামচ দিয়ে খাবো, আপনি আমার পাশে বসে হাত দিয়ে খাবেন, বিষয়টা খুব ডিসগাস্টিং না?
জি, হাত দিয়ে ছাড়া আমি খেতে পারি না।
ওকে, আপনি কি মানে হালুম হালুম করে খান নাকি চাকুম চাকুম করে খান?
চাকুম চাকুম করে মানুষ কেমনে খায়
মিস্টার সাদমান, সেটা আপনার না জানলেও চলবে। বিয়ে তো আপনি করবেন না, বিয়ে আমি করব। ওকে,
জানতে হইব না, আমার বিয়ে হইব না।
forget it.
জি, আমি শব্দ করে খাই না, আর যতটুকু শব্দ হয় সেটাই জাতি যতটুকু তৃপ্তি নিয়ে খায় সেটা।
লন এবার লন, একের কত সুন্দর কথা বলছে, এখন পর্যন্ত শ্রেষ্ঠ কথা। যতই ওনার টেরো প্রশ্ন করেন আপনি ওনার আসলে পারবেন না।
Mister Sadman. So mister Roni, আপনার দাঁত ঠিক আছে তো?
দাঁত আবার কিভাবে দেখায়? কি হচ্ছে সাদমান সাহেব, কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারতেছেন না? মধ্যযুগে এ পড়ছে, এখন দাঁত দেখাইতে হইব। একটা হাইসা দেন, কত কত দেবো?
হ্যালো হ্যালো মিস্টার সাদমান, আপনি হাসছেন কেন?
অন্যের হাসি দেখলে আমার হাসি পায়।
আপনি আপনি হাসি বন্ধ করেন প্লিজ। পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, এরকম একটা পিস জীবনও দেখি।
সাদমান ফিস একই, আর দেখবেন না।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। মিস্টার রনি, আপনি এখন আসতে পারেন। Thank you,
এ বিদায় করতেছেন কেন? রেজাল্ট দিয়ে দেন, ফোলা দেখা তো শেষ।
যেতে পারেন।
এই ফোলাটাই ভালা, উঁচা লম্বা শিক্ষিত, টিয়া পয়সা ছাড়া সব ব্যাপারে আপনার চেয়ে বেশি যোগ্য। এটা এক করে দেন।
রনি সাহেব, আপনাকে যেতে বললাম না?
জি সাদমান সাহেব, আমি তাহলে আসি।
কি আর করবেন, যান গিয়ে কবিতা লেখেন সাগরের পাশে। সব গায়ক কবি নিয়ে পড়ছি, বল কিসিমের মানুষজন লেগে পড়ছি। এটা না বিদায় করে দিলেন।
সব কিছু কি আপনার কথা মতো?
সময় নাই তো, রেজাল্ট দিতে হইব না। কালকে আপনার প্লেনের টিকিট কাটা। বসরে কি কমু, উনি তো অস্থির হয়ে আছেন। আপনি এক কাজ করেন, আমি এই ফোলাটা আমি হ্যাঁ করে দেই।
মিস্টার সাদমান, বিয়ে আমি করব, আপনি করবেন না, ঠিক আছে? আমার পার্টনার খোঁজার দায়িত্ব আমার, আপনার না। আপনি পিএস এর মতো করে থাকবেন এবং আপনার কতটুকু যোগ্যতা আছে সেটা আপনি খুব ভালো করেই জানেন, সেই অনুযায়ী কাজ করুন, ঠিক আছে? Don't cross your limit, clear? চল।
Hello বাবা, তিনটা ছেলেই তো দেখলাম, পছন্দ হয়নি ঠিক না, পছন্দ হয়েছে। বলছি দাঁড়াও। এই তিনজনের মধ্যে যে প্রথম ছেলেটা, I mean মোটা লোকটা, সেই লোকটাকে আমার খুব পছন্দ হয়েছে। বাবা, আমি ঠান্ডা মাথায় ডিসিশন নিয়েছি, প্রথম যে মোটা লোকটা তাকেই আমার পছন্দ হয়েছে, বিয়ে করলে তাকেই করব। তুমি কালকেই বিয়ের ব্যবস্থা করো। বাবা, এখানে তোমার পছন্দের তো কিছু নেই, আমার পছন্দের কথা ছিল, আমি পছন্দ করেছি এবং আমি পছন্দ করেই বলছি। তুমি কালকেই বিয়ের ব্যবস্থা করো, আর ছেলে যেহেতু কক্সবাজারে আছে, একেবারে হানিমুন করেই আসবো। তুমি তাড়াতাড়ি চলে আসো প্লিজ। আর কোনো কথা না বাবা। I love you so much. Tata, bye.
Good afternoon madam, এটা আপনার জন্য।
Thank you.
Thank you madam.
আসলে কিভাবে শুরু করবো বুঝতে পারছি না। আমি সাদমান তালুকদার, আমার বাবা হেদায়েত তালুকদার, তালুকদার গ্রুপের চেয়ারম্যান। আপনার বাবা আর আমার বাবা বন্ধু, সেখান থেকে আপনার বাবা আমাকে পছন্দ করে। এই পুরো নাটকের পাত্র আসলে আমি। আপনি বিয়ে করতে চাচ্ছিলেন না, তাই আমরা পুরো জিনিসটা প্ল্যান করলাম। আপনি কী ধরনের ছেলে পছন্দ করেন, আপনি কীরকম, বিএস হিসেবে কাছে থেকে বোঝার জন্য।
তা বুঝতে পেরেছেন
তেমন কিছু জানতে পারিনি। এ ব্যাপারে মনে হয় আপনি কিঞ্চিত দুর্বোধ্য।
সাদমান সাহেব? আমার বাবা অনেক চালাক একজন মানুষ। অবশ্য চালাক না হলে বড় বিজনেসম্যান হওয়া যায় না। কিন্তু সে মাঝে মাঝে ভুলে যায় যে আমি তারই মেয়ে। সে যদি চালাক হয়, আমি বোকা না। সে আমার পিছনে দুইজন লোক লাগিয়ে রাখলে আমি তার পিছনে চারজন লোক লাগিয়ে রাখি। সে কখন বাসায় ঢোকে, কখন বের হয়, বিশ্রাম নিল কিনা, ওষুধ খেলো কিনা, সব কিছু টাইম টু টাইম আমার কানে কিন্তু চলে আসে। আপনাদের ব্যাপারটাও আমি প্রথম দিকে জানতে পারিনি, কিন্তু পরে ঠিকই জানতে পেরেছিলাম। এখন আসি আপনার প্রসঙ্গে। সামান্য পিএস সেজে কয়েকদিন আমার পাশে থেকে, কয়েক মুহূর্ত আমার পাশে থেকে আপনার কি ধারণা একটা মেয়ে মানুষকে বোঝা সম্ভব?
একটা মানুষ তো সারা জীবনও চেনা সম্ভব না। ভেবেছিলাম পিএস হিসেবে কাছে থাকতে পারলে কিছুটা হলেও জানতে পারব।
দেখুন, একটা মানুষের জীবন কিন্তু 100-150 পাতার উপন্যাসের মতো না যে পড়লেন, বুঝে গেলেন, শেষ হয়ে গেল।
মানুষের জীবনকে বোঝা খুবই খুবই ডিফিকাল্ট, সম্পূর্ণ বোঝা যায় না। আপনি এত কিছু করে আমাকে বুঝতে পারেননি, কিন্তু আপনি আমাকে অসম্মান করেছেন, অপমান করেছেন। এটা কি আপনি বোঝেন? প্রথম ছেলের সময় আপনি আমাকে বলেছেন যে টাকাটা বড় বিষয় না, সুখটা বড় বিষয়। For your kind information mister Sadman, আমি কিন্তু কখনো আমার বাবার টাকার গরম দেখাইনি। আমি এখানে যা কিছু করেছি জেনে শুনে করেছি। আমি কখনো কাউকে বলিনি যে আমি অনেক বড় লোকের একমাত্র মেয়ে, কখনোই না। কারণ আমার কাছে আমার বাবার সুখটা সবচাইতে বড়, এবং আমার বাবার সুখের জন্যই আমি কখনো বিয়ে করতে চাইনি। দ্বিতীয় ছেলের সময় আপনি আমাকে বলেছেন আপনি কি ছেলেটাকে নাচাবেন? একটা ছেলের জীবনে একটা মেয়ের কি মূল্য আছে সেটা আমি খুব ভালো করেই জানি। আজকে আমার বাবা যা কিছু করেছে, যত বড় হয়েছে, তার পিছনে আমার মায়ের ভূমিকা কিন্তু অনেক। আমার মা ছাড়া আমার বাবা কখনো এত কিছু করতে পারতেন না, আর আমি সেই মায়ের সন্তান। তৃতীয় ছেলের সময় আপনি আমাকে বলেছেন সেই ছেলে শিক্ষা দীক্ষা আমার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন। আমার চেয়ে কার যোগ্যতা বেশি, কার যোগ্যতা কম, I'm not concerned with that. আমি শুধুমাত্র একটা ভালো মানুষ চেয়েছি, ভালো মনের মানুষ। আপনি কি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি?
বোঝার চেষ্টা করছি। আসলে বাঙালি নারীর মন যে কত বড়, তার বাস্তবতা যে কতটা প্রসারিত, আমার কোনো আইডিয়া ছিল না। সারা জীবন বিদেশে পড়াশোনা করেছি, বাবা মার সাথে ছিলাম না, এই জন্যে একটা ফ্যামিলি, একটা বাঙালি ফ্যামিলি যে কতটা ইম্পর্ট্যান্ট একটা মানুষের জীবনে, এটা আমি বুঝতে পারিনি কখনো, বোঝার সুযোগ হয়নি। জীবনটাকেই নাটকের মতো দেখেছি, সেই নাটকের মতন দেখাতে গিয়ে এই পুরো জিনিসটা করা। অপমান করতে চাইনি, বড় একটা ভুল হয়ে গেছে। পারলে আমাকে ক্ষমা করবেন। I can only ask for your forgiveness. ভালো থাকবেন।
আমি এত সহজে আপনাকে ছেড়ে দেব? এখন থেকে আজীবন আমি আপনার পিছে থাকব।
আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ, মায়াবী মেঘে দেয় যে দোলা এই শহরের বাতাস। এক ফালি রোদ ঘরে ঢুকে।